কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যাদের ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস ১ এই সাবজেক্টের পরীক্ষা আগামী সংশোধিত সময়সূচি অনুযায়ী তোমাদের পরীক্ষা রয়েছে 22/7/2025 তারিখে। সো দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো তোমরা অনেকে আসলে বুঝতেছো না আসলে কিভাবে প্রশ্ন প্যাটার্নটা হবে। আমি নমুনা প্রশ্ন দেখাচ্ছি, একদম তুমি বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবা কিভাবে তোমাদের প্রশ্ন সেট হয়েছে। দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস ১-এ তোমাদের টোটালি 100 মার্কের পরীক্ষা। তো লিখিত পরীক্ষা হচ্ছে তোমাদের 60 মার্কের, এর মধ্যে ক বিভাগে হচ্ছে 20 মার্ক, খ বিভাগ হচ্ছে 40 মার্ক। ক বিভাগে তোমাদের প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে 8টি প্রশ্ন থাকবে, 1 থেকে 8 পর্যন্ত সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, 4টা প্রশ্নের উত্তর দিতে হবে, মার্ক হচ্ছে 20। নমুনা প্রশ্ন যদি খেয়াল করো, যে 1 থেকে 8 পর্যন্ত প্রশ্ন তোমাদের থাকবে, মার্ক হচ্ছে 20, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 5 মার্ক করে। এরপরে খ বিভাগে প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে 8টি প্রশ্ন থাকবে, 9 থেকে 16 পর্যন্ত যে কোনো 4টে প্রশ্নের উত্তর করতে হবে, 10 মার্ক করে 40 মার্ক। প্রতিটা প্রশ্নেরই এক বা একাধিক অংশ কিন্তু থাকতে পারে, যেমনটা এখানে 9 থেকে 16 পর্যন্ত দেখানো হয়েছে। তো তোমাদের শর্ট সিলেবাসের উপর ডিপেন্ড করে ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস ১-এর দেখো আমাদের এখানে রয়েছে শর্ট সিলেবাস, 22 সালের প্রশ্ন, 23 সালের প্রশ্ন, 24 সালে কিন্তু পরীক্ষা হয়নি, নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে। এরপরে রয়েছে সাজেশন উত্তর, যেখানে প্রথম অধ্যায়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় রয়েছে। এছাড়া আমাদের প্রিন্ট কপি দেওয়া রয়েছে, তোমরা দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবে। ঠিক আছে, যারা এই সাজেশনটি উত্তর সহকারে পারচেস করতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নাও।